শুরু হয়ে গেল স্নোফল উৎসব, যেটি কিনা আমাদের খুলনার ইতিহাসে এই সর্বপ্রথম অনুষ্ঠিত হচ্ছে। এই তুষার বৃষ্টি এবং বিভিন্ন কালারের চেরি ফুল গাছগুলা আপনাকে জাপানিজ একটা ফিল দিবে। বিশ্বাস করবেন না, আমি এই স্নোফল উৎসবে এসে এতটা আনন্দিত হয়েছি, এতটা উৎফুল্লিত হয়েছি, আমি মনে হচ্ছে আবার সেই ছোটবেলায় ফিরে চলে গেছি। শুধু আমার না, আপনারও আপনার প্রিয় মানুষ, ফ্রেন্ড বা ফ্যামিলি নিয়ে এখানে আসলে আপনার সুন্দর একটা স্মৃতিময় সময় থেকে যাবে। এই স্নোফল উৎসবে আসতে হলে আপনার আসতে হবে খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্ক, যেটা আগে শিশু পার্ক নামে পরিচিত ছিল। পার্কটি অনেকদিন যাবৎ বন্ধ থাকার কারণে নতুন ধামাকা নিয়ে এই পার্কটি আবার ওপেন করা হয়েছে। খুলনা শহরে এই স্নোফল উৎসব এতটা জনপ্রিয় হয়েছে, যার কারণে 1ই আগস্ট থেকে 18 আগস্ট পর্যন্ত হওয়ার কথা থাকলেও সেটার সময়সীমা বাড়িয়ে 31শে আগস্ট পর্যন্ত করা হয়েছে। আর এই স্নোফল উৎসব অনুষ্ঠিত হয় সন্ধ্যা 7টায়। স্নোফল শো এর পাশাপাশি এখানে ছিল রোবট শো, যেটি কিনা বাচ্চাদের জন্য খুবই এনজয়ফুল। এই ভিডিওর আগের ভিডিওতে রয়েছে পার্কটির সমস্ত ডিটেলস। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।